হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। এখন বাজে বেলা সাড়ে বারোটা, আর আজকে সত্যি কথা বলতে রান্না করতে একটু বেশি দেরি হয়ে গেল সব জোগাড় করে নিতে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, এখানে কী কী জোগাড় করেছি সেটা তোমাদের সাথে প্রথমে শেয়ার করে নিই। তো এখানে সবার প্রথম আছে বিরিয়ানির চাল, যেটা একদম লং গ্রেন আর খুব সুন্দর একটা স্বাদ, মানে গন্ধ আসে। আর এখানে আছে গোটা গরম মানে বিরিয়ানি মশলা। তো এখানে যা যা লাগবে এখানে সব উপকরণ দেওয়া রয়েছে মশলার মধ্যে। এবারে এখানে আছে আদা রসুন কুচি, আদা রসুনটা আমি পেস্ট করে নেব। আর এখানে আছে পেঁয়াজ, যেটা বেরেস্তা হবে। তো তোমরা চাইলে পেঁয়াজ যদি কেউ পেস্ট করো তাহলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে পুরোটাই বেরেস্তার জন্য কাটা। আর এখানে আছে আলু কাটা, আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে। আর এখানে আছে মাংস, চিকেনটা চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে লেবু আর নুন মাখানো আছে। ভিনিগার চাইলে তোমরা ইউজ করতে পারো, কিন্তু বিরে মানে ভিনিগারের গন্ধটা বা একটা দিলে মাংস কেমন লাগে সেটা আমার ভালো লাগে না, তাই আমি লেবু মাখিয়ে নিয়েছি। আর এখানে কড়া বসিয়ে নিয়েছি। এবার সবার প্রথমে করব বিরিয়ানি মশলাটা ড্রাই রোস্ট। অনেকে বিরিয়ানি প্যাকেট মশলা ইউজ করে বা এসেন্স ইউজ করে, কিন্তু সেটাতে সাময়িক একটা গন্ধ এলো, মানে প্রপার বিরিয়ানির একটা যে ফ্লেভার হয় সেটা আসে না। তাই আমি বলবো এরকম গোটা গরম মশলা ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিলে সেটা আরও ভালো একটা ইয়ে আসে। আর এখানে আমি দারচিনিগুলো একটু হাতে করে ভেঙে দিচ্ছি, দারচিনিগুলো একটু বড় বড় আছে, একটু ভেঙে দেওয়ার ফলে যেটা হয় মিক্সিতে গুঁড়ো করার সময় সুবিধা হয়। আর এখানে আছে স্টার আনিস। তো জানো বিরিয়ানি মশলায় কী কী লাগে, গোটা গরম মশলা, স্টার আনিস, শাহ জিরে, শাহ মরিচ, গোলমরিচ, আর যেটা লাগে সেটা হচ্ছে গোলাপের পাপড়ি। আরও একটা জিনিস আছে সেটা তোমাদের আমি দেখাই, এটা অনেক দোকানদার দেয় না, কিন্তু তোমরা বলে নিয়ে নেবে। এই যে বড় এলাচ, বড় যে কালো এলাচ হয় এটা, এটা অনেক সময় অনেক দোকানদার দেয় না বা দিতে চায় না, তোমরা এটা বলে দেবে যে গোটা মানে কালো বড় এলাচ লাগবে। এখানে ড্রাই রোস্ট করে মশলাটা সাইডে হালকা একটু ঠান্ডা হতে দিচ্ছি। আর ততক্ষণ এখানে দেখিয়ে দিই, এদিকে আছে গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর আর জাফরান। এবার আমি কড়াইতে পরিমাণ মতন দিয়ে দিলাম তেল, সাদা তেল দিয়ে দিলাম। এতে এক চামচ একটু ঘি বা পরিমাণ মতন ঘি মিশিয়ে নিতে পারো, আর চাইলে তোমরা সম্পূর্ণটা ঘিয়ের ওপরই করতে পারো। তো আমি এখানে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। আর তাতে আমি এবার দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দেওয়ার আগে আমি এখানে দেখে নিচ্ছি মশলাটা কতটা ঠান্ডা হয়েছে, সেই বুঝে আমি এটাকে মিক্সিতে ঘোরাবো। বেশি ঠান্ডা হয়ে গেলে আবার মিক্সিতে ঘুরতে চাইবে না। তো এখানে তেলটা আমি হিট করে নিচ্ছি, করে নিয়ে এবার এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। আমি প্রথমেই বললাম যে সাদা তেলের সাথে ঘিটা দিতে পারো বা সম্পূর্ণ ঘিয়ে করতে পারো। আমি যেহেতু সাদা তেল দিয়েছি তাই অল্প পরিমাণ ঘি দিলাম যাতে ফ্লেভারটা খুব ভালো থাকে।
আর এখানে এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটা। এখানে আমি সমস্ত পেঁয়াজটা বেরেস্তা করে নেব, কারণ এক কিলো চালে আমার যতটা বেরেস্তা লাগবে। আর আমার না আলু বোখরা দিই না বলে এই পেঁয়াজ যে বেরেস্তা করে দেওয়ার পর যে মানে এটা যখন মুখে পড়ে, এটা খেতে সত্যি খুব সাদা মানে ভালো লাগে, আলু বোখরাকেও হার মানিয়ে দেয়। এবার তোমরা যদি আলু বোখরা দাও তাহলে সেই জায়গায় বেরেস্তাটা পরিমাণ মতন বুঝে বা কমিয়ে দিতে পারো। আমি যেহেতু আলু বোখরা ইউজ করব না, তাই আমি বেরেস্তাটাই একটু বেশি পরিমাণে করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি নুন। নুন দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর মানে ক্রাঞ্চি ভাবটাও খুব তাড়াতাড়ি এসে যাবে। গলে যায় অনেক সময় নুন দিলে, কিন্তু এটা যদি আমি কমিয়ে ভাজি তাহলে গলবে, কিন্তু হাই হিটে যেহেতু আমি করছি এটা মানে গলে যাওয়ার ব্যাপার নেই। এটা আমি হাই হিটে একদম পুরো কড়া করে কালচে ব্রাউন হিসাবে ভেজে নেব। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাতের জলটা, একটু হাই হিট করে দিচ্ছি, ভাতের জলটা ফুটতে থাকুক। আর এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন যেটা লাগবে নুন আর গোটা গরম মশলা। আমি এটা উপরে দিয়ে দিলাম। অনেক সময় দেখবে তোমরা যেসব বড় বড় দোকানে যেগুলো হয় হাঁড়ির ঢাকনার ওপর এই গরম মশলাটা দিয়ে রাখে, তো আমিও সেই হিসাবেই করলাম। যখন জলটা ফুটবে তার মধ্যে আমি দিয়ে দেব। তো চলো পেঁয়াজটা প্রথমে ভালো করে বেরেস্তা করে নিই। তো এখানে এই যে একদম বুঝতে পারছো কালচে ব্রাউন হিসাবে ভাজা হয়ে গেছে। আর আমি এখানে কিছুটা থালায় তুলেও নিয়েছি, ছড়িয়ে নিয়েছি। আর এইগুলোকে একটু ভালো করে ভেজে নেব, এবার তুলে নেব। আর তার মধ্যে কিছুটা পেঁয়াজ রেখে দিয়ে এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি প্রথমেই বলেছি আমি পেঁয়াজের রস বা পার করিনি, এইভাবেও করা যায়। দাদা বৌদি বিরিয়ানিটা যেটা আমি দেখেছি এইভাবেই করে ওরা, তো সেটাই কিছুটা চেষ্টা করার এ করেছি। এখানে আমি দিয়েছি গরম জল। এখানে আমি এতটা জল দেওয়ার কারণ হচ্ছে আমার আলুটা সিদ্ধ হবে, এতেই চিকেনটা সিদ্ধ হবে। আমি এর আগেও বিরিয়ানির রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে চিকেন ভেজে দিয়েছিলাম, এখানে ভাজবো না। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দাদা বৌদিতে যেটা করে পেঁয়াজের রস আদা রসুনের রসটার সাথেই সব মশলা দিয়ে আলুটাকে এ করে মানে তামাটে মতন সিদ্ধ করে। তো এখানে আমি সেটাই করার চেষ্টা করছি, জানি না কতটা হবে, চেষ্টা করব তবে। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। একটা স্পাইসনেস একটা হালকা বিরিয়ানিতে থাকে, তো সেটাই এ করার চেষ্টা করছি। এবার ভালো করে এটাকে আমি এ করে নেব। আর যেটা দেবো সেটা হচ্ছে পরিমাণ মতন নুন। এখানে আমি এক চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। নুনটা কতটা খার তোমাদের তার উপর ডিপেন্ড করছে, তো আমার এখানে এক চামচ পরিমাণে হয়ে যাবে আশা করি, তো তাই এক চামচই দিলাম। আর এখানে ভালো করে বুঝতে পারছো যে ফুট মানে ফুটন্ত অবস্থায় এসে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা রসুন বাটা।
আর একটু অল্প দিলাম, কারণ আমার মনে হলো চিকেনটা অনেকটা বেশি। তো এখানে টোটাল দেড় চামচ পরিমাণ আদা রসুন বাটা আমি দিলাম। তোমরা যদি আদা রসুন বাটা না দিতে পারো তাহলে সেটা আদা রসুনের রসটাকে বার করে নিতে পারো। আমি আদা রসুনের রসটা আর বার করিনি, আমি ডাইরেক্ট এইটাতে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে যে বিরিয়ানি মশলাটা আমি করে রেখেছিলাম, ড্রাই রোস্ট গুঁড়ো করে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ। ভালো করে এই যে জলটাকে আমি রেডি করে নিচ্ছি ভালো করে ফুটিয়ে। আর আমি সব মশলা একেবারে দিয়ে দিচ্ছি না, সেটাও তোমরা খেয়াল করো। আমি যখন অল্প অল্প করে টাইম যাচ্ছে সেই অনুযায়ী আমি দিচ্ছি, তো তোমরাও সেটা চেষ্টা করবে। আর এখানে এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলুগুলো। এর আগে আমি যেটা করতাম বিরিয়ানি, যেটা আমি আমার মাকে করতে দেখেছি সব সময়, আলুটাকে সিদ্ধ করে নিত আগে নুন আর কালার দিয়ে, বা নুন দিয়ে সিদ্ধ করে নিত অনেক সময়, করে সেটাকে একটু কালার মাখিয়ে ভালো ছাঁকা তেলে, মানে এই সাদা তেল আর ঘি মেশানো তেলটাতে ভাজতে দেখেছি, ভেজে করতো, সেটাও একরকম টেস্ট আসে। কিন্তু আজকে আমি মানে দাদা বৌদি স্টাইলে করতে চেয়েছি ব্যারাকপুরের মতন, তো জানি না কতটা হবে, চেষ্টা তো আমি সম্পূর্ণটা করব। হ্যাঁ, দাদা বৌদি বিরিয়ানিতে যেটা দেয়, দই দেয়, খোয়া ক্ষীর দেয়, এগুলো আমি হয়তো ইউজ করব না, বাকি সব কিছুই মোটামুটি। কারণ আমার কেন জানি না মনে হচ্ছে যে এটা দিলে হয়তো যদি না ওরকম টেস্ট আসে তখন। আর এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গোলাপ জল, এক চামচ পরিমাণ কেওড়ার জল, যাতে আলুটাতে পুরো ভালোভাবে মশলাটার সাথে ফ্লেভারগুলো যায়। আর এখানে অল্প দিয়ে দিলাম মিঠা আতর, কারণ আলুটার মধ্যে ফ্লেভারফুল হওয়া দরকার। আলুটা যে সিদ্ধ হচ্ছে, আলুটার মধ্যে ফ্লেভার ঢোকা, মশলার একটা এ ঢোকা খুব জরুরি, নাহলে আলুটা খেতে সত্যি ভালো সেরকম লাগে না। শুধুমাত্র দমে দিলেই হবে না। এখানে আমি আলুটা যেহেতু আজকে সিদ্ধ করছি, তো সেটার জন্য আমি সব রকম মশলা ওতে দিয়ে দিলাম। এবার হাঁড়িতে যে ফুটন্ত জলটা এসছে, এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন, এটা হচ্ছে গোলাপ জল। রাইসটাও তো ফ্লেভারফুল করতে হবে, তাই না? কারণ শুধু ভাত সেদ্ধ মানে কেমন লাগবে খেতে। বিরিয়ানি চালের আলাদা একটা ফ্লেভার আছে, কিন্তু এই জলটাতে যদি একটু তোমরা গোলাপ জল, গরম মশলা, নুন আর সামান্য সাদা তেল দিয়ে জলটাকে ফোটাও। আর এখানে পুরো ফুটন্ত টকবক জলে আমি চালটা দেবো। চালটা অলরেডি আমার আধ ঘন্টা ভিজিয়ে রাখা ছিল। এবারে এইখান থেকে আমি ছেঁকে ছেঁকে আস্তে করে ছান্তা দিয়ে আমি দিয়ে দিলাম। চেষ্টা করবে চালটা একবারই ধোয়ার, কারণ চালটা বেশি ঘাটা পড়লে চালটা ভেঙে যাওয়ার ভয় থাকে লাস্টে। আর চেষ্টা করবে হাত কম ইউজ করার। আমি এখানে আস্তে আস্তে করে ছান্তা করে চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দেওয়ার পর মনে হবে যেন জলটা ফুটছে না, কিন্তু একটু পরেই যেহেতু ফুটন্ত গরম জল, তো ফুটতে শুরু করবে। তো চলো, আর এদিকে চারিদিকে না কতগুলো চাল পড়ে গেছে তোলার সময়, তো সেগুলোই হাতে করে তুলে নিলাম। তো চলো হোক।
আমার না কড়াইটা বড্ড ছোটো লাগছিল, ওখানে দেরি হচ্ছিলো, তাই আমি বড় কড়াইয়ে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। আর ভাতটা গ্যাসে হচ্ছে। আর এখানে মাংসটা আছে, মাংসটা আমি এবার দিয়ে দেবো এর মধ্যে, কারণ হাতে আমার টাইম সত্যি খুব কম। দাদা বৌদিতে আলুটা সিদ্ধ করে তুলে নেয়, দেন মাংসটা দেয়। আমি এখানে আলু আর মাংস একসাথেই সিদ্ধ হতে দিচ্ছি। আলুটা প্রায় টোয়েন্টি পারসেন্ট মতন সিদ্ধ হয়েছে। তারপরে আমি এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। তোমাদের হাতে যদি সময় থাকে তো তোমরা প্রপার আলুটাকে এইট্টি থেকে এইট্টি ফাইভ পারসেন্ট সিদ্ধ করে নেবে, বা নাইনটি পারসেন্টও আলুটা সিদ্ধ করতে পারো, দেন তুলে নিয়ে মাংসটা দিতে পারো। আমার এখানে হাতে সময় কম, এমনিই দেখেছো সাড়ে বারোটার সময় আমি এসছি বসাতে, আর দুটো আড়াইটের মধ্যে আমাকে সবাইকে খেতে দিতে হবে। তো তার জন্য আমি এখানে আলু আর মাংসটা একসাথে দিয়ে দিলাম, এটা হতে থাক। আর এখানে করব আমি অল্প দুধ জাল দিয়ে এখানে কেশরটা দিয়েছি, জাফরানটা, এটাকে একটু ভিজিয়ে রেখে দেবো। আর এই কেশরটা না মানে এখানে লোকাল দোকান থেকে কেনা না, আমার শ্বশুর শাশুড়ি কাশ্মীরে গিয়েছিলেন, তো সেখান থেকে আনা এই কেশর, তো সেটাই ইউজ করছি। আর এটা না খুব সুন্দর একটা কালার আসে, একটা খুব সুন্দর একটা মানে ফ্লেভার আসে, একটা এ লাগে, যেটা আমি নর্মাল যতই এখানে দাম দিয়ে কিনি না কেশরে সেটা পাই না, যেটা আমি এটাতে পাই। খুব উগ্র কালার হয় না, কিন্তু খুব মিষ্টি একটা কালার হয়। আর এখানে আমার আলু আর মাংস প্রপার এখানে সেদ্ধ হয়ে গেছে, হালকা একটু গ্রেভি আছে যেটা দম দেওয়ার পর প্রপার শুকিয়ে ড্রাই হয়ে যাবে। আর এখানে আমি পুরো বিরিয়ানিটা সাজিয়ে নিয়েছি, নিয়ে এখানে ওপর থেকে বেরেস্তা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমার হাতে খুব সময় কম ছিল, আমি সব কটা ক্লিপ নিয়ে উঠতে পারিনি। আর এখানে আছে গোলাপ জল, কেওড়ার জল, সেটাও দিয়ে দিলাম। যতটা জুস দেখলে এটা দম দেওয়ার পর কিন্তু চালটাও আমার মোটামুটি আমি সেভেন্টি পারসেন্ট এখানে কুক করেছিলাম, বাকি থার্টি পারসেন্ট এই দমেই হয়ে যাবে। তো তার জন্য এই গ্রেভিটা রাখা রয়েছে। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটা আমি সবটাই মোটামুটি ইউজ করব পরিমাণ মতন যতটা মনে হবে, কারণ এখানে এক কিলো চাল আছে, এক কিলো থেকে দেড় কিলো সামথিং মাংস আছে, এক কিলোর একটু বেশিই মাংস আছে। তারপর আলু ডিম পড়েছে, তো মশলাটা লাগবে। এখানে দিয়ে দিলাম আমি আতর, আর এখানে দিয়ে দিলাম আমি এই জাফরানের দুধে মেশানো জলটা। এবার সব কিছু ভালো করে আমি গ্যাসে দম দিতে বসিয়ে দেব। আর লাস্ট লেয়ার করেছি ওপরে ভাত দিয়ে, আর লাস্ট লেয়ার একদম উপরে দিচ্ছি এই বেরেস্তাটা, যাতে খুব সুন্দর একটা মানে দম দিয়ে ওঠার পর খোলার পর একটা মনোমুগ্ধকর যেন একটা ঘ্রাণ বেরায়। আর সবার শেষে এখানে ওপরে আমি দিয়ে দিলাম বাকি এইখানে মিঠা আতরের অল্প পরিমাণ দিয়ে গোলাপ আর কেওড়ার জলটা। আর মশলা, মশলা আমি কম ইউজ করিনি, কারণ এক কিলো চালের জন্য যতটা মশলা আমি বানিয়েছিলাম আমি সবটাই মোটামুটি ইউজ করেছি, কারণ দোকানদার ততটাই পরিমাণে আমাকে দিয়েছিল এক কিলো চালে যতটা মশলা লাগবে। তো ভালো করে এখানে মশলা ফসলা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ওপরে লাস্টে দেব এই বাকি এইটা দুধ আর কেশরের মিশ্রণের জলটা। তো এত এ দেখে তোমরা ভাবতে পারো যে অতিরিক্ত আমি দিচ্ছি, কিন্তু বিশ্বাস করো কলকাতা স্টাইল বিরিয়ানি খেতে হলে ফ্লেভারফুল একটা লাগে। আর এখানে আমি একদম ঘি দিয়েই দমটা দেব। তো দমটা দেওয়ার জন্য আমি এখানে কোনো চাপা পাইনি, কিন্তু আমি পেয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল। আমার কাছে অ্যালুমিনিয়াম ফয়েল ছিল, তো সেটাকে আমি খুব ভালো করে কভার করে দিয়েছি। আর এখানে একটা তা চাটু বসিয়ে দিয়েছি প্রিহিট করার জন্য। তো চলো এবার এটাকে দম দিতে বসিয়ে দিই। যেহেতু আমার আলু আর চাল মানে চালটা আমি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পারসেন্ট কুক করেছি, আলুটা আমি মোটামুটি এইট্টি থেকে নাইনটি পারসেন্ট কুক করা, তো বাকিটা হবে দমে। প্রথম দশ মিনিট রাখবো হাই হিটে। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। অনেকে প্রথমেই লো হিটে করে দেয়, লো হিটে করতে পারো যেটা যদি সেটা কাঠের ঝালে হয়, কিন্তু এখানে যেহেতু গ্যাসে হচ্ছে প্রথম দশ মিনিট আমি হাই হিটে রেখেছি, দেন আমি কমিয়ে দিয়েছি। আর এখানে বিরিয়ানির সাথে বানিয়ে নিয়েছি স্যালাড, আর এখানে আছে চাটনি, মিস করা যায় নাকি লাস্ট পাতে চাটনি। তো স্যালাড এখানে আছে শসা, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, লেবু। তো আজ এতটাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা কোনো ভিডিওয়ে। ততক্ষণ টাটা সবাইকে।